আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MR টিভিতে আপনাদের স্বাগত। জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন যে bangladesh বর্তমান সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় জর্জরিত। জাতিসংঘের চাপে দিশেহারা bangladesh এর সরকার, র্যাব পুলিশের অনেক কর্মকর্তা। এর মধ্যে খবর বেরিয়েছে ৭৬ জন গুমের মধ্যে ফিরেছে ৯ জন, ৬৭ জনের খোঁজে স্বজনেরা। আরও গুরুত্বপূর্ণ সংবাদ হলো, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, নুরুল হুদা কমিশনের বিদায়, বিভিন্ন মহলের প্রতিক্রিয়া, সাজার দাবি করছে অনেকেই। এই তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে থাকছে আমাদের বিশেষ প্রতিবেদন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলের নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। লিখে জানাবেন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
bangladesh কে ক্রমাগত চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র bangladesh কে শ্রম আইন, ডিজিটাল নিরাপত্তা আইন, মানবাধিকার ইত্যাদি বিষয়ে ক্রমাগত চাপ প্রয়োগ করছে বলে প্রতীয়মান হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। সোমবার জাতীয় সংসদে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নিয়ে একটি প্রতিবেদন উপস্থাপন করে পররাষ্ট্র মন্ত্রণালয়। সূত্র জানায়, সংসদীয় কমিটিকে মন্ত্রণালয় আরও জানায়, রিজার্ভ এবং বাহিনীটির বর্তমান ও সাবেক ৭ কর্মকর্তার উপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা যাতে তুলে নেওয়া হয় সেই চেষ্টা শুরু করেছে সরকার। এই লক্ষ্যে যুক্তরাষ্ট্রে আইনজীবী নিয়োগের প্রক্রিয়া চলছে। সূত্র আরও জানায়, bangladesh এর উপর যুক্তরাষ্ট্রের ক্রমাগত চাপ প্রসঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলেছে, যুক্তরাষ্ট্র bangladesh এর অগ্রাধিকারমূলক বাজার সুবিধা বাতিল করার পর সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে। তবে যুক্তরাষ্ট্র bangladesh কে জিএসপি সুবিধা ফিরিয়ে দেয়নি। বিগত ২০ বছরে bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী পর্যায়ে কোনো দ্বিপক্ষীয় সফর হয়নি। তবে এবছর bangladesh এর যুক্তরাষ্ট্র সম্পর্কের ৫০ বছর পূর্তিতে উচ্চ পর্যায়ের সফর আয়োজনের জোর কূটনৈতিক প্রচেষ্টা চালানো হচ্ছে। বৈঠক সূত্র বলছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দুই দেশের সম্পর্কের মধ্যে বড় চ্যালেঞ্জ সৃষ্টি করেছে বলে উল্লেখ করা হয়। বলা হয়, ওয়াশিংটনে bangladesh এর রাষ্ট্রদূতের মাধ্যমে এই নিষেধাজ্ঞার ব্যাপারে সরকারের অসন্তোষের কথা যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের আইনজীবী নিয়োগ প্রক্রিয়া চলছে। দেশটির সঙ্গে নানাভাবে দ্বিপক্ষীয় যোগাযোগ ও নিবিড় আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র সরকারকে এই বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানবাধিকার লঙ্ঘন নয়, বরং মানবাধিকার রক্ষায় কাজ করেছে। ফলে যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা যথাযথ হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ওয়াশিংটনে bangladesh দূতাবাস নিষেধাজ্ঞার বিষয়ে বিশেষ গুরুত্বের সঙ্গে কাজ করে যাচ্ছে। বৈঠক শেষে কমিটির সভাপতি মোহাম্মদ ফারুক খান সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। আগেই সংসদীয় কমিটির লবিস্ট নিয়োগের কথা বলেছে, এর বাইরে সেটা নিয়ে কাজ চলছে। জনসংযোগ প্রতিষ্ঠান পিয়ার ফার্ম আইনজীবী নিয়োগের কথাও মন্ত্রণালয় বলেছে। বৈঠক শেষে সংসদ সচিবালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, bangladesh যুক্তরাষ্ট্র দ্বিপক্ষীয় সম্পর্ক ও চ্যালেঞ্জগুলো নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে নিযুক্ত bangladesh এর মিশনগুলোকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য তৎপর থাকার সুপারিশ করা হয়। ফারুক খানের সভাপতিত্বে বৈঠকে কমিটির সদস্য পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন, প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম, নুরুল ইসলাম নাহিদ, মোহাম্মদ আব্দুল মাজিদ খান, মোহাম্মদ হাবিবে মিল্লাত এবং নাহিম রাজ্জাক অংশ নেন। ৬৭ জনের খোঁজে স্বজন গুম, ৭৬ জনের মধ্যে ফিরেছে ৯ জন। দেশে নানা সময় বিভিন্ন পরিবারের পক্ষ থেকে নিখোঁজের অভিযোগ করা হয়েছে, এমন ৯ জনের সন্ধান পেয়েছে সরকার। এদের মধ্যে একাধিক ব্যক্তি কারাগারে এবং অন্যরা পরিবারের কাছে ফিরে এসেছেন। মানবাধিকার কাউন্সিলের তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত আরও ৬৭ জন নিখোঁজ রয়েছে, তাদের সন্ধান মিলছে না। স্বজনরা তাদের খুঁজে ফিরছেন। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দেশে এবং দেশের বাইরে আরও কয়েকজনকে খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ লক্ষ্যে কাজ চলছে। মানবাধিকার কাউন্সিলের মতে ১৯৮৬ সাল থেকে এ পর্যন্ত bangladesh এ ৭৬ ব্যক্তি গুম হয়েছে। গত ডিসেম্বরে সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় কাউন্সিলের গুম বিষয়ক ওয়ার্কিং কমিটির বৈঠকে এ তথ্য দেওয়া হয়, যা তাদের ওয়েবসাইটেও প্রকাশ করা হয়। দেশেও বিভিন্ন সংগঠন কয়েক বছর ধরে গুম নিয়ে নানা ধরনের পরিসংখ্যান দিয়ে আসছে। এর মধ্যে সংস্থাটি এমন তথ্য সামনে আসে। এদিকে নিখোঁজ ব্যক্তিদের বিষয়ে bangladesh সরকারের কাছেও তথ্য চায় মানবাধিকার কাউন্সিল। এর জবাবেই সরকার গুম থেকে ফিরে আসা ৯ জনের তথ্য দিয়েছে। এ প্রসঙ্গে রোববার বিকালে নিজ অফিস কক্ষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, মানবাধিকার কাউন্সিলের গুম বিষয়ক ওয়ার্কিং কমিটি যে নামগুলো দিয়েছে, এদের অনেকের নামে ১২ থেকে ১৩টি করে মামলা আছে। কেউ কেউ জেলে আছে, কেউ কেউ জামিনে বের হয়েছে। গুমের যে তালিকা হয়েছে তাদের অনেকেই পেয়েছি, যারা এখনো নিখোঁজ আছে আমরা মনে করি তাদের পাওয়া যাবে। আমরা খুঁজলে আরো অনেককেই বের করতে পারবো। বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। তিনি বলেন, প্রতি বছর যদি ১,০০০ নিখোঁজ হয় ৯৫০ জনই ফিরে আসে। মন্ত্রী বলেন, যারা গুম হয়েছে বলে প্রচার করা হয় তারা নিজেরাই নিজেদের সরিয়ে রাখে। আমি সবসময় কথা বলি, অনেকেই ব্যবসা বাণিজ্য ফেল করে, সামাজিকভাবে হ্যায় প্রতিপন্ন হয়ে মামলা মোকদ্দমায় জড়িয়ে নিজেরা আত্মগোপন করে। গত বুধবার পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন সাংবাদিকদের জানিয়েছেন, তালিকার ৭৬ জনের মধ্যে ৮-৯ জনকে খুঁজে পাওয়া গেছে। দেশে এবং দেশের বাইরে আরও কয়েকজনকে খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। যুগান্তরের অনুসন্ধানে খুঁজে পাওয়া ৯ জনের নাম জানা গেছে। তারা হলেন রফিকুল ইসলাম, মোহাম্মদ ইকবাল হোসেন সরকার, মোহাম্মদ জুবাইর রহমান, মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক হোসেন। এদের মধ্যে এখন কেউ কেউ কারাগারে আছেন। যারা পরিবারের সঙ্গে আছেন তাদের বেশিরভাগই মুখ খুলছেন না। কেউ মুখ খুললেও বিস্তারিত কিছু বলতে রাজি হননি। আবার কেউ কেউ মন খুলে কথা বলছেন যুগান্তরের সঙ্গে। তারা দিয়েছেন গুম থাকার সময়ে ভয়াবহ বর্ণনা, বলেছেন কিভাবে গুম করা হয়, রাখা হয়েছিল কোথায়, দিয়েছেন নির্যাতনের বর্ণনা। জানতে চাইলে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান নাসিমা বেগম রোববার সকালে যুগান্তরকে বলেন, দণ্ডবিধিতে গুম শব্দটি নেই, আছে নিখোঁজ শব্দ। কেউ নিখোঁজ হওয়ার পর তার পরিবার আমাদের সহযোগিতা চাইলে আমরা সাধ্যমতো সহায়তা করি। মামলা নিতে না চাইলে সংশ্লিষ্ট থানা পুলিশকে মামলা নিতে বলি। পুলিশের কাছে প্রতিবেদন চাই, নিজেরাও তদন্ত করি, কিন্তু আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতার কারণে অনেক কিছুই করতে পারি না। এসব সীমাবদ্ধতা দূর করতে ইতিমধ্যেই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সম্ভাবনা ও প্রস্তাবনা দিয়েছি। এসব সীমাবদ্ধতা দূর করতে ইতিমধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রস্তাবনা দিয়েছি। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনী কোনো গুমের সঙ্গে জড়িত নয়, এটা প্রমাণ করতে হলে তাদেরই উচিত নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করা। নাসিমা বেগম বলেন, মানবাধিকার কাউন্সিলের গুম বিষয়ক ওয়ার্কিং কমিটি গুমের যে তালিকা দিয়েছে সে বিষয়ে আমরা অবগত। বিষয়টি নিয়ে স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে, আমরা তাদের কর্মকাণ্ড মনিটর করছি। দুই দফা গুম হন হাসিনুর। দুই দফা গুম থেকে ফিরে এসে যুগান্তরকে কাছে ১ ঘন্টা ৩ মিনিটের দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন হাসিনুর রহমান। ভয়ঙ্কর বর্ণনায় তুলে ধরেছেন গুমের শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনার অদ্যপান্ত। তিন কন্যা সন্তানের জনক হাসিনুরকে দুই দফা তুলে নিয়ে ১ বছর ৮ মাস ২০ দিন গুম করে রাখা হয়। তার গ্রামের বাড়ি কুমিল্লায়, থাকেন রাজধানীর মিরপুরের একটি আবাসিক এলাকায়। ১৯৮১ সালে রাজধানীর নটরডেম কলেজ থেকে HSC পাশ করেন। ১৯৮২ সালে তিনি যোগ দেন সরকারি চাকরিতে। কিভাবে গুম হলেন জানতে চাইলে হাসিনুর বলেন, ২০১১ সালে আমি রাত ১০টার দিকে ময়মনসিংহে অফিসে কাজ করছিলাম। এমন সময় আমার জুনিয়র এক কর্মকর্তা আমাকে নিচে নামতে বলে। আমি দোতলা থেকে নেমে আসার পর সে বলল, স্যার গাড়িতে আপনার ভাবি। আমি তাকে বললাম, এত রাতে ভাবিকে কেন অফিসে এনেছেন, তাকে আমার বাসায় নিয়ে যাও। এ সময় কয়েকজন জুনিয়র কর্মকর্তা ছিল। আমি ভাবিকে বাসায় যেতে বলার জন্য গাড়ির সামনে এগোতে ওই কর্মকর্তা তার পিস্তলটি আমার মাথায় ধরে আমাকে গাড়িতে তুলে নেন। কিছু সময় পর একজন আমাকে বলে, একটু ভাবিকে ফোন করে বলে দেন একটি জরুরি কাজে ঢাকা যাচ্ছেন। তাদের কথা মতো আমি আমার স্ত্রীকে ফোন করলাম। এরপর টানা ৪৩ দিন গুম ছিলাম। গুম হওয়ার কাহিনী বর্ণনা করে হাসিনুর বলেন, আমাকে গাড়িতে তুলে ঢাকায় এনে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে একটি অন্ধকার রুমের ফ্লোরে শুয়ে রাখা হয়। সবসময় মানসিক টর্চার করা হতো। দরজার সামনে সামনে অস্ত্রশস্ত্র সহ একজন লোক সবসময় ডিউটিতে অবস্থান থাকতেন। খুবই ছোট্ট রুম। আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। একবার আমার রুমে ECG machine আনা হয়। ৪৩ দিন পর ওরা আমাকে অন্যত্র নিয়ে যায়। সেখানে ৮ মাস আটকে রাখা হয়। পরে আমাকে জেলে পাঠিয়ে দেয়। ২০১৪ সালে জেল থেকে মুক্তি পাই। দ্বিতীয় দফায় গুমের বিষয়ে হাসিনুর বলেন, ২০১৮ সালের আগস্ট মাসে রাত ১০টার সময় আমার বাসার নিচ থেকে ফের অপহরণ করা হয়। এই দফায় ১ বছর ৭ মাস ১৭ দিন গুম করে রাখা হয়। যেখানে আমাকে রাখে সেখানে অনেক সেল ছিল। প্রতি রুমে একজন করে ছিল। বাথরুমে চোখ বেঁধে বাথরুমে নিয়ে যায়, আবার বাথরুম শেষে চোখ বেঁধে রুমে আনা হয়। ১ বছর ৭ মাস ১৭ দিন আমাকে তেমন কিছুই জিজ্ঞাসা করেনি। আমি সেখানে দুই দফায় অনশন কর্মসূচি চালিয়েছিলাম। আমাকে যখন ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয় তখন তারা বেশি বেশি আমার রুমে যেত, যেন আমি তাদের কাছে ক্ষমা চাই বা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানাই। কিন্তু আমি সে ধরনের কিছুই করিনি। ২০২০ সালের ২২শে ফেব্রুয়ারি তারা আমাকে চোখ বেঁধে গাড়িতে তুলে আমার বাসার সামনে নামিয়ে দিয়ে যায়। তারা তখন আমাকে গুমের বিষয়টি নিয়ে কোনো কথা বলতে বারণ করে, তাই এ নিয়ে কিছু বলেনি। ছাড়া পাওয়ার পর থানায় জিডি করতে গেলে ওসি আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করেছে, তার কাছেও কিছু বলিনি। তিনি বলেন, আমাকে ছেড়ে দেওয়ার আগে 10 দিন ধরে আমার সঙ্গে তারা নেগোসিয়েশন করেছে, বলেছে আপনার নিজ এবং শ্বশুর বাড়ির লোকদের আমরা দেখে রেখেছি, তাদের কোনো ক্ষতি হয়নি। হাসিনুর আরও বলেন, 2018 সালের আগস্ট মাসে আমাকে যেদিন অপহরণ করা হয় সেদিন আমার স্ত্রী পল্লবী থানায় জিডি করতে যান, কিন্তু পুলিশ জিডি নেয়নি। পরদিন পুলিশ জিডি নিয়েছে। এখনো আতঙ্ক তাড়া করে রাহিদকে। রাজশাহী ব্যুরো জানায়, ঘুমের ঘরে এখনো মাঝে মধ্যে চিৎকার করে ওঠেন আব্দুল্লাহ আল ফারুক রাহিদ। মনে পড়ে দুঃসহ সেই স্মৃতি, অজানা আতঙ্ক তাড়িয়ে বেড়ায় তাকে। কিছুতেই ভুলতে পারেন না কয়েক বছর আগের সেই দুঃসহ আধার রাতের সময়গুলো। রাহিদ রাজশাহীর পবা উপজেলার পুরাতন কসবা এলাকার বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য জহির উদ্দিনের ছেলে। গুমের ঘটনা বর্ণনা করেন তার পরিবারের সদস্যরা। পরে রাহিদ নিজেও যোগ দেন। পরিবার জানায়, 2017 সালের 18 জুলাই সন্ধ্যা 7টা বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে দরগাপাড়া মোড়ে চা পান করেছিলেন রাহিদ। এ সময় কয়েকজন অপরিচিত মানুষ তাকে ঘিরে ধরে, হাতে হ্যান্ডকাপ দিয়ে মাইক্রোবাসে উঠিয়ে নেয়, বেঁধে ফেলে চোখ। এ সময় স্থানীয় জনতা গাড়ি প্রতিরোধ করেন, তবে বিশেষ একটি বাহিনীর সদস্য পরিচয় দেওয়ার কারণে সেখান থেকে সরে যান স্থানীয় মানুষ। ঘটনার বর্ণনায় যোগ দিয়ে রাহিদ বলেন, তাকে নিয়ে মাইক্রোবাসটি অজানা উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা পর মাইক্রোবাস থেকে নামানো হয়। এরপর তাকে 4 ফুট বাই 6 ফুটের একটি ঘরে রাখা হয়। ঘরটির কোনো জানালা ছিল না কোনো আলোর ব্যবস্থা, ফলে দিনরাত ছিল সমান। দিনে 3বার দরজার নিচ দিয়ে খাবার দেওয়া হতো। ঘরের মধ্যেই ছিল টয়লেট। ঘরটি সবসময় থাকতো অপরিচ্ছন্ন। আমাকে দীর্ঘ 7.5 মাস সে বদ্ধ ঘরে অন্তরীণ রাখা হয়। এ সময় কোনো মানুষের সঙ্গে সাক্ষাৎ পাইনি। অন্ধকার আর বদ্ধ ঘরে একাকী সময় কাটতে হয়। ছিলাম চরম আতঙ্কের মধ্যে। সময় কাটানোই দুঃসহ হয়ে পড়ত। মনের মধ্যে কাজ করত অজানা আতঙ্ক। সবসময় মহান সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইতাম। প্রতিদিনই মনে করতাম এটাই হয়তো আমার জীবনের শেষ সময়, খুব সন্নিকটেই হয়তো মৃত্যু। ওই ঘরে ঢোকানোর পর থেকে ছাড়া পাওয়া পর্যন্ত আমাকে কেউ কিছু জিজ্ঞাসাবাদ করেনি। শারীরিকভাবে কোনো অত্যাচার না করলেও তারা আমাকে সবসময় মানসিক কষ্টে রেখেছে। রাহিদ আরও বলেন, 2018 সালের 20 ফেব্রুয়ারি সন্ধ্যার পর আমাকে ওই বদ্ধ ঘর থেকে চোখ বাঁধা অবস্থায় বের করা হয়। প্রায় 2 ঘন্টা গাড়ি চলার পর আমাকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়। বিভিন্ন প্রতিষ্ঠানের সাইনবোর্ড দেখে বুঝতে পারি আমি নাটোরের বনপাড়া এলাকায় অবস্থান করছি। আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। তখন গভীর রাত, বাস চলছিল না। কয়েকটা ট্রাকে হাত তুললাম, থামল না। অবশেষে প্রায় 1.5 ঘন্টা পরে একজন ট্রাক চালক তার গাড়িটি থামালেন। তাকে অনুরোধ করলাম, তিনি আমাকে রাজশাহী মহানগরীর প্রবেশদ্বার তালাইমারি এলাকায় নামিয়ে দিলেন। পদ্মা নদীর বাঁধ দিয়ে হাঁটতে হাঁটতে কেশবপুর পুলিশ লাইন এলাকায় আমার বোনের বাড়িতে এসে উঠলাম। পরে আমার বাবা এবং নিকট আত্মীয়রা খবর পেয়ে বাড়ি নিয়ে গেলেন। মুখ খুলতে চান না শামীম। বগুড়া ব্যুরো গাইবান্ধা প্রতিনিধি জানান, বগুড়া শহরের মফিজ পাগলার মোড় থেকে তুলে নেওয়া হয় গাইবান্ধার পলাশবাড়ির শামীম আহমেদের প্রধানকে।
বেশিরভাগ রাজনৈতিক দলের অনাস্থা ভাজন আর সরকারের অনুগত থাকা সহ নানা অভিযোগ অনুযোগ মাথায় নিয়ে আজ সোমবার বিদায় নিচ্ছে কে.এম. নুরুল হুদার নেতৃত্বাধীন ৫ সদস্যের নির্বাচন কমিশন ইসি। কে.এম. নুরুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের বিদায় লগ্নে অনেকটা সাফাইয়ের সুরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আজ বলেছেন, সরকার কখনোই নির্বাচন কমিশনের ওপরে প্রভাব বিস্তার করেনি। বিদায় উপলক্ষে গত ৫ বছরের কর্মকাণ্ড তুলে ধরতে আজ সকাল ১১টায় কমিশন ভবনের লেক ভিউ চত্বরে সংবাদ সম্মেলন করেন প্রধান নির্বাচন কমিশনার। ওদিকে বেলা ১টার দিকে নির্বাচন ভবনে নিজ কক্ষের সামনে আলাদা সংবাদ সম্মেলন করেছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। বিদায়ী বক্তব্যে সিইসি নুরুল হুদা বলেছেন,
দীর্ঘ ৫ বছরে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি এবং তা সফলভাবে অতিক্রম করতে সক্ষম হয়েছি। যে দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে, কঠোর পরিশ্রম করে আমরা সেগুলো দায়িত্ব সম্পন্ন করেছি। এর মধ্যে হয়তোবা কোথাও কোথাও আমাদের ভুল ত্রুটি হতে পারে, কোথাও কোথাও কিছুটা ব্যত্যয় হতে পারে, কোথাও কোথাও সহিংস ঘটনা ঘটেছে, সেটাও অনেকে প্রাণহানি ঘটেছে। এই সমস্তগুলোর মধ্যেও আমরা এই নির্বাচন সম্পন্ন করেছি। বিশেষ করে করোনা মহামারীর মধ্যেও আমরা নির্বাচন পরিত্যাগ করিনি, নির্বাচন সম্পন্ন করেছি।
নুরুল হুদা স্বীকার করেছেন তার কর্মকাণ্ড নিয়ে কোনো কোনো রাজনৈতিক দল সন্তুষ্ট নয়। আমরা তাদের আস্থা অর্জন করতে পারিনি, এ নিয়ে আমরা বিব্রত নই। আমাদের উপরে যে দায়িত্ব ছিল কঠোর পরিশ্রম করে সেই দায়িত্ব পালন করেছি। নির্বাচন কমিশনার হিসেবে বহুল আলোচিত মাহবুব তালুকদার পৃথক সংবাদ সম্মেলনে বলেছেন, ইউনিয়ন পরিষদ থেকে সংসদ নির্বাচন পর্যন্ত সর্বত্র জনমানসের প্রতিফলন একান্ত অনুপস্থিত। বিশেষভাবে টাকার খেলাই প্রতিভাত হয়েছে। রাজনীতি ধীরে ধীরে ব্যবসায়ীদের করতলগত হয়ে যাচ্ছে। বর্তমান অবস্থায় আইন প্রণেতাগণ আইন প্রণয়নের চেয়ে উন্নয়নেই বেশি আগ্রহী। তিনি বলেন, ইউনিয়ন পরিষদ নির্বাচন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে এই নির্বাচনে গণতন্ত্র নেই, গণতন্ত্রের লাশ পড়ে আছে। এই লাশ সৎকারের দায়িত্ব কে নেবে? নির্বাচনের নামে সারা দেশে এমন অরাজকতা কখনো কাঙ্ক্ষিত ছিল না। তৃণমূল পর্যায়ে এই নির্বাচন দ্বন্দ্ব সংঘাতের চিরস্থায়ী বন্দোবস্ত করে দিয়েছে। অন্যদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পদে আসীন হওয়াকে নির্বাচন বলা যায় কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। নিজের সবশেষ ব্রিফিংয়ে বরাবরের মতো লিখিত বক্তব্য দিয়ে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের বাধা বিঘ্নগুলো দূর করতে নির্বাচন প্রক্রিয়ার সংস্কার প্রয়োজন। এজন্য সংবিধান ও বিধিবিধানের পরিবর্তন প্রয়োজন হতে পারে। Abdur Rahman Khan, Radio Tehran, Dhaka.
র্যাবের উপর নিষেধাজ্ঞা, আইনজীবী নিয়োগ দেবে সরকার। প্রিডাকশন ব্যাটালিয়নের সাবেক বর্তমান কর্মকর্তাদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহারে আইনজীবী নিয়োগ করতে যাচ্ছে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ে এ নিয়ে কাজ চলছে। আজ সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির বৈঠকের কার্যপত্র থেকে এ তথ্য জানা গেছে। বৈঠকে PR firm, lobbyist ও আইনজীবী নিয়োগের বিষয়ে আলোচনা হয়। বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রে bangladesh এর দূতাবাস গুরুত্বের সঙ্গে কাজ করছে। এছাড়া কার্যপত্রে যুক্তরাষ্ট্র bangladesh এর চ্যালেঞ্জ সম্পর্কে মন্ত্রণালয় বলেছে, শ্রম আইন, ডিজিটাল নিরাপত্তা আইন ও মানবাধিকার ইত্যাদি বিষয়ে যুক্তরাষ্ট্র bangladesh কে ক্রমাগত চাপ দিচ্ছে বলে প্রতীয়মান। যুক্তরাষ্ট্র জিএসপি সুবিধা বাতিল করার পরেও bangladesh একাধিক পদক্ষেপ গ্রহণ করলেও যুক্তরাষ্ট্র bangladesh এর জন্য পুনরায় সেই সুবিধা চালু করেনি। এতে বলা হয়, বিগত ২০ বছরে bangladesh যুক্তরাষ্ট্রের মধ্যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী পর্যায়ে কোনো দ্বিপক্ষীয় সফর হয়নি। তবে এবছর bangladesh যুক্তরাষ্ট্র সম্পর্কের ৫০ বছর পূর্তিতে উচ্চ পর্যায়ের সফর আয়োজনের জোর কূটনৈতিক প্রচেষ্টা চালানো হচ্ছে।